বিশটা টাকা যদি দিতেন।
আমরা নি চাইয়া আমাকে চাইলে।
চাইলাম, আমি বাজার সদাই করছি তো, বিশটা টাকা হইলে রিক্সা ভাড়া যাইতে পারতাম।
একজন দিনমজুরের প্রতিদিনের ইনকাম পাঁচশো টাকা। আজকে পাঁচশো টাকা নিয়ে আমি বাজারে আসলাম, ঢাকার বাজারে বাজার করতে। তো সপ্তাহে একদিন কিন্তু ভালো মন্দ খেতে হয়। একজন দিনমজুর পাঁচশো থেকে সাতশো টাকা প্রতিদিন ইনকাম করে থাকে। তো আজকে আমরা দেখব পাঁচশো থেকে সাতশো টাকার ভিতরে কি কি বাজার পাওয়া যায়। আজকে যে বাজারটি হবে এটি একটি ফ্যামিলির সদস্য চারজনের জন্য।
আমাকে অল্প করে টমেটো দিবেন, অল্প করে শসা দিবেন। হাইব্রিড না, হাইব্রিড কত করে কেজি? বিশ টাকা ডিফারেন্স।
গরিবের যে নুন আনতে পান্তা ফুরায় তার বাস্তব প্রমাণ আজকে আমি দেখতে পেলাম। চাল, আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা বাজার করতেই পাঁচশো টাকা অলরেডি শেষ।
সরিষার তেল নেই আমাদের কাছে, টাকা আছে হলো সত্তর টাকা। ওকে দেন, তেল নিলাম একটা। ওকে,
আমরা এখন যাচ্ছি গরুর গোস কিনতে। সো গরুর গোসের জন্য আমাদের আরও চারশো টাকা অ্যাড করতে হলো, যেটা একজন দিনমজুরের আর এক দিনের ইনকাম।
আমি তো বাজার সদাই করছি, আমার কাছে টাকা নাই। বিশটা টাকা দিলে আমি রিক্সা ভাড়াতে যাইতে পারতাম। দিবেন বিশটা টাকা? বিশটা টাকা দিবেন? আমি বাজার সদাই করছি, টাকা শেষ।
আসলে হেনতে রাখতে না।
বিশটা টাকা দিলে আমি রিক্সা ভাড়াতে যাইতে পারতাম। এই দেখেন পড়েন না।
পায় বেসা সমস্যা বেতা পয়সা।
তাই আমার বিশটা টাকা দেন, আমি রিক্সা ভাড়াতে যাই। দিলে অনেক উপকার হইতো। বাজার সদাই করছি তো, টাকা শেষ। দিবেন?
হুম, যাও।
হ্যাঁ কাকি, বাজার সদাই করছি, আমার বিশটা টাকার দরকার রিক্সা ভাড়ার, টাকা নাই। বিশটা টাকা দিলে আমি রিক্সা ভাড়াতে যাইতে পারতাম। যদি দিতেন বিশটা টাকা যদি দিতেন।
আমরা নি চাইয়া আমাকে চাইলে।
চাইলাম, আমি বাজার সদাই করছি তো, বিশটা টাকা হইলে রিক্সা ভাড়া যাইতে পারতাম।
যদি বাহির থেকে পারি বাহির থেকে হাত দিয়ে বন্ধ করা, আর যদি পকেটের ভিতরে হাত ঢোকাতে হয়
আপনার খুশি, না দিলে তো জোর নাই। বললাম বিশটা টাকা হইলে আমি রিক্সা ভাড়াতে যাইতে পারতাম।
অবস্থায় বন্ধ করে দেওয়া।
বাজার সদাই করছি তো, টাকা শেষ,
কিন্তু এটা না করে যদি আমি ফোনটা বাইর করি হাত থেকে, পকেট থেকে বের করে যদি বন্ধ করতে হয়, পকেট থেকে বের করে যদি বন্ধ করতে।
কেউ দেওয়ার জন্য রাজি না।
ভাইরে ভাই, বিশটা টাকা দেওয়ার জন্য কেউ রাজি হলো না। আমার বাসায় যেতে হলে লাগবে রিক্সা। তখন চিন্তা করলাম যে দেখি যারা রিক্সা চালায় তারা আমাকে নিয়ে যায় কিনা। আমি তখন কয়েকজনকে ট্রাই করলাম, কেউ রাজি হলো না। কেউ বলে ভাই আমি প্রথম আসছি, কেউ বলে ভাই আপনার বনি কাস্টমার। কিন্তু এই মামাকে যখন বললাম, সে মামা বলল যে টাকা না থাকলে কোনো আপত্তি নাই, দাবি নাই, আপনাকে অবশ্যই নিয়ে যাব। মানুষ বিপদে পড়লে কি তাকে উপকার করতে হয় না? আসলে ভাই বাস্তব, যখন মানুষ বিপদে পড়ে তখন দুনিয়ার সব কিছুই চেনা যায়, কে আপন কে পর এবং কার দ্বারাই সাহায্য হয়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো বা একটা ওসিলাতে একজনকে বিপদ থেকে উদ্ধার করে। বাট এই ধরনের মন মানসিকতা মানুষ দিয়েই কিন্তু সেগুলো সম্ভব। অনেকে বলতে পারেন যে ক্যামেরা দেখে সে রাজি হয়েছে, না ভাই এমনটা না। আমি যখন মামার কাছে গেছি তখন কিন্তু ক্যামেরাটা অফ ছিল, আরও কয়েকজনকে জিজ্ঞাসা করছি তখনও কিন্তু ক্যামেরাটা অফ ছিল। আজকে আমার ক্যামেরাম্যান ছিল আবরার, কিন্তু আবরার দূরে দাঁড়িয়ে ছিল যাতে কেউ ক্যামেরা দেখে রাজি হয় এমনটা যেন না হয়, সেজন্যই ক্যামেরা নিয়ে দূরে দাঁড়িয়েছিল আবরার।
বাস ইয়াল্লাহ মামা আসো।
হুম।
ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। হ্যাঁ ঠিক আছে, কষ্ট নিন না ভাই। হ্যাঁ আচ্ছা ভাই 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 হ্যাঁ ভাই শুনে আসেন, আসলেই যাইতেছে। আপনার হাসিটা খুব ভালো লাগলো আপনার। না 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 ধরেন ধরেন, এটা আপনার নিয়তেই আমরা কিনছি আজকে। ধন্যবাদ ভাই। আর এই বারোটা আমি দিতেছি, একটা মিনিট। না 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 না।
একজন ভালো মানুষ সে আখেরাত এবং দুনিয়া সব জায়গায় তার প্রাপ্ত ফলাফলটা পাবে ইনশাআল্লাহ। আমরা সবাই ভালো কাজ করার চেষ্টা করি, আসুন আমরা সবাই মিলে সুন্দর দেশ করি, কেননা আমাদের মাঝে কেন অমিল এবং ঝগড়াঝাটি থাকবে। ধন্যবাদ সবাইকে।
আপনারা BAGHER NATI Facebook পেজে এবং BAGHER NATI YouTube চ্যানেলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিতে ভুলবেন না।